নর্মালি আমরা দেখেছি rose day, mother's day, father's day, I love you day, যত ডে দেখেছি। আজকে আমাদের কাছে না সিলিন্ডার ডে, কারণ সকালে আজকে কারখানা খোলার পর থেকে আমরা সিলিন্ডার নিয়ে লেগে পড়েছি। এখানে একটা সিলিন্ডারের অয়েল সিল চেঞ্জ হচ্ছে, তার সাথে সাথে আবার একটা সিলিন্ডারের প্রবলেম হয়েছে, কল চলে এসছে, আমাদের এক্ষুনি বেরোতে হবে। প্রায় 70 কিলোমিটার আশেপাশে ডিস্টেন্স রয়েছে।
चल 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 चल, গাড়ি স্টার্ট কর।
আমরা যাবো, সব কিছু দেখবো কি প্রবলেম হয়েছে। আমরা হাত করে একটা নতুন সিলিন্ডারও নিয়ে যাচ্ছি, আর প্লাস কিছু অয়েল সিলও নিয়ে নিয়েছি। যে প্রবলেমটা হয়েছে, কারণ উনি যে মেশিনটা অ্যাকচুয়ালি যে চালাচ্ছেন উনি অ্যাকচুয়ালি বয়স্ক লোক রয়েছেন, ওনার ঠিক বলতে পারছেন না অ্যাকচুয়ালি ওনার কি সমস্যাটা হচ্ছে, বাট মেশিনটা ঠিকঠাকভাবে না চলার জন্য উনি কল দিয়েছেন যে সিলিন্ডারে কিছু একটা প্রবলেম হচ্ছে। তো আমরা এখন ওনার কাছেই যাব। আমাদের হাত করে নিয়ে নিয়েছি কিছু আমাদের যে যন্ত্রপাতি টুলস থাকে ওগুলো তো নিয়েছি, প্লাস সিলিন্ডার একটা নিয়েছি এক্সট্রা নতুন করে, এবং কিছু অয়েল সিলও নিয়ে নিয়েছি। এগুলো দেখা যাক ওখানে গিয়ে কি হয় না হয়, সবকিছু আপনাকে দেখাবো। তো চলো, গরম হোক ঠান্ডা, মানে রোদ বৃষ্টি কিছুই মাইনে রাখে না, কল আসা মানেই আমাদেরকে বেরিয়ে যেতে হবে। যতই যা ইম্পর্টেন্স থাকুক, যত যা পার্সোনাল কাজ থাকুক, ফার্স্ট আমাদের প্রায়োরিটি থেকে থাকে কাস্টমার সার্ভিস। মেশিন যাতে বন্ধ না হয়, কল এসছে মানে কুইক বেরো। হসপিটালে যতক্ষণ না ভর্তি আছে ততক্ষণ কোনো কল ক্যান্সেল হবে না, যতক্ষণ পা চলছে ততক্ষণ সার্ভিস চলছে।
क्या बात कर रहे हैं?
চলো দেখি ওখানে কি হয়েছে, তারপরে বলছি। আচ্ছা, এখানে দেখে নাও কি কি আমরা নিয়েছি, একবার দেখিয়ে দিই। আমরা এখানে যে নতুন সিলিন্ডার রয়েছে এখানে, প্লাস এর ভিতরে অয়েল সিল রয়েছে, কিছু যন্ত্রপাতি এগুলো সব রয়েছে, রেঞ্জ ফেঞ্চ যা যা লাগে একটা সিলিন্ডার চেঞ্জ ফেঞ্চ করতে বা অয়েল সিল চেঞ্জ করতে যা যা লাগে সব কিছু নিয়েছি। তো চলো দেখা যাক, ওখানে গিয়েই তো বুঝতে পারবো আসল খেলাটা কি আছে, কি প্রবলেম হয়েছে না হয়েছে। না বুঝতে পারলে কি করে বলবো, বাকি কথাটা দেখো ওখানে গিয়ে কথা হচ্ছে। সো গাইস, ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি। তো চলো এবার আপনাকে দেখাই আর মেশিনে কি সমস্যা হয়েছে না হয়েছে এগুলো সব প্রথমে দেখবো আর আপনাকে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাকে ভালো লাগবে। আমি সোহেল, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Solution Sohel. চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আমরা paper plate business রিলেটেড প্রচুর ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকি। তো এই যে মেশিনটা, এটা আমাদের মেশিন একটু স্যার, এটা হচ্ছে আমাদের মেশিন, কোনটাই পেপার প্লেটের এখানে লোগো লাগানো রয়েছে। হঠাৎ সকালবেলা একটা কল যায় যে এই সিলিন্ডারটা ডিস্টার্ব করছে। তো আমরা কুইক এখানে চলে এসেছি যে সিলিন্ডার এখানে কি সমস্যা হচ্ছে না হচ্ছে এগুলো চেক করবো। আর কাস্টমারের ডিমান্ড আছে সিলিন্ডারটা চেঞ্জ করে দিতে, তো আমি এই সিলিন্ডারটা এখানে এখন এনাকে নতুন সিলিন্ডার লাগিয়ে পুরোনো সিলিন্ডারটা আমরা নিয়ে নেবো। তো দেখি চলো তাড়াতাড়ি যতক্ষণ যায়।
এখানে না নতুন যখন সিলিন্ডার চেঞ্জ হয় সবথেকে বড় ভয় থাকে যে সিলিন্ডারটা যে আটকানোর জন্য যে ওখানে গ্রুপ করা থাকে, যে নাটটা চারটা নাট বোল্ট দিয়ে যে টাইট করা হয়, ওই নাট বোল্টটা চারটা ফুটো সমানভাবে পড়বে কি না, কারণ যেটা এর সাথে সেট করা ছিল ওটা তো ওর মেজারমেন্টে ফুটো করে লাগানো ছিল। এখানে দেখছি আমরা যে নতুন সিলিন্ডারটা আন্দাজ করে নিয়ে এসেছি, কারণ এগুলো সব একই মডেলের আছে, তবুও ভাবছিলাম যে নাও পড়তে পারে, মানে না যদি পড়তো তাহলে আবার অনেক ঝামেলা হতো, ওখানে গ্রুপ করতে হতো, আবার নতুন করে ড্রিল করতে হতো। বাই লাক এই গরমে হয়ে গেছে, এইটাই মানে আমার কাছে অনেক, যে জিনিসটা এক চান্সে ধরে নিয়েছে এবং এক চান্সে পুরো চারটা ফুটোই পুরো অ্যাডজাস্ট হয়ে গেছে। তো যাই হোক, এখানে সিলিন্ডারটা ফিটিংস পুরো কমপ্লিট হয়ে গেছে। নাটগুলোকে একটু ভালো করে টাইট করে দিব। সিলিন্ডার ফিটিংস কমপ্লিট হয়ে গেছে। এই গরমে এখন সিলিন্ডার খুলে কাজ করাও এখানে মুশকিল আছে, কারণ এই যে জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন এখানে হাওয়া চলাচল করার কোনো জায়গা নেই। সো গাইস, ফাইনালি পুরো মেশিনটা রেডি হয়ে গেছে। যেটা দেখছেন এই সিলিন্ডারটা আমরা নতুন লাগিয়ে দিয়েছি, পুরোনো সিলিন্ডারটা খুলে নিয়েছি। এটা পুরোনো সিলিন্ডার, এটা নতুন সিলিন্ডার আমরা এখানে লাগিয়ে দিয়েছি। মেশিনটা এখন চালিয়ে টেস্ট করেও দেখে নিয়েছি, কোনো রকম কোনো অয়েলের লিকেজ বা কোনো কিছু সমস্যা নেই। ফাইনালি পুরো মেশিনটাকে আমরা রেডি করে হ্যান্ড ওভার করে দিয়েছি, মালিককে দেখিয়ে দিয়েছি যে মেশিনের কাজ করে দেখিয়ে দিয়েছি, সব কিছু ঠিকঠাক আছে, কোনো রকম কোনো অয়েলের সমস্যা নেই, সিলিন্ডারের কোনো সমস্যা নেই, নতুন জিনিস লাগিয়ে দিয়েছি। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। এখন জয় হিন্দ, বন্দে মাতরম।